আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। আজকে একটা নিউজ ভাইরাল হয়েছে, ভারতের সেভেন সিস্টারের 7 প্রদেশ, সেখানে ৬০ কিলোমিটার এলাকা নাকি চীনা সেনাবাহিনী দখল করে নিয়েছে। তো আমরা এই খবরটি কতটুকু সত্য এটা আমরা সরাসরি আনন্দবাজার পত্রিকায় গিয়ে দেখব। তো আমরা আনন্দবাজার পত্রিকা, আজকের আনন্দবাজার পত্রিকাটা ক্লিক করে দেখব, সবাই মনোযোগ সহকারে দেখি।
পত্রিকা।
তো আনন্দবাজার পত্রিকায় ক্লিক করলাম, দেখি আনন্দবাজার পত্রিকার মধ্যে কি লেখছে।
আনন্দবাজার পত্রিকার ভিতরে ঢুকলাম, ঢোকার পরে দেখি তাদের খবরটা দেখি, তাদের খবরের মধ্যে কি আছে একটু ভিতরে যায়, নিচে স্ক্রল ডাউন করতেছি, করার পরে দেখি
তো ক্লিক করার পরে দেখি আনন্দবাজার পত্রিকা, আমরা স্ক্রল ডাউন করি, দেখি আনন্দবাজার পত্রিকা দেখি কোথায় আছে খবরটা, নিউজটা কোথায় আছে, কোথায় আছে।
এই যে এই জায়গার মধ্যে দেখেন, এই যে ভারতের ৬০ কিলোমিটার এলাকা দখল করে ফেলেছে চীন, স্থানীয়দের দাবি জল্পনা বাড়ছে অরুণাচলে।
এই যে পেয়ে গেছি, এই যে ভারতের ৬০ কিলোমিটার এলাকা দখল করে ফেলেছে চীন, স্থানীয়দের দাবি জল্পনা বাড়ছে অরুণাচলে। এটা হলো শিরোনাম।
ক্লিক করলাম,
তো এখন আমরা ক্লিক করে ঢুকবো ভিতরে, দেখি খবরটার মধ্যে কি লেখা আছে।
ক্লিক করার পরে এখানে কি লেখা আছে,
স্থানীয় দাবি জল্পনা বাড়ছে অঞ্চলের মধ্যে লেখা আছে, আগেও ভারতে চীনা অনুপ্রবেশের কথা প্রকাশ্যে এসেছে।
আগে ভারতের চীনের কথা প্রকাশ্যে এসেছে। ২০১৯ সালে চীন অরুণাচল সীমান্তে আমাকো ক্যাম্পের কাছে কঠোর অস্থায়ী ব্রিজ বানিয়েছিল চীন।
২০১৯ সালে চীন অরুণাচল সীমান্তে আমাতো ক্যাম্পের
২০২০ সালে জেলাতে ঢুকে পড়েছিল চীনা বাহিনী।
স্পষ্ট বোঝা যাচ্ছে না, আরেকটু জুম করে দেবনি।
আর দেখি কি লেগেছে, ভারত ভূখণ্ডে ঢুকে পড়েছে চীনা সেনা, এমনটাই দাবি করেছেন অরুণাচলের বাসিন্দারা।
এখানে লেখা আছে ভারত ভূখণ্ডের ৬০ কিলোমিটার অভ্যন্তরে ঢুকে পড়েছে চীনা সেনা, এমনটাই দাবি করেছে অরুণাচলের বাসিন্দারা। স্থানীয়দের দাবি অরুণাচলে আনজে জেলায় নাকি চীনা সেনার ক্যাম্প দেখা গেছে।